কিভাবে বউ রেখে বিদেশ চলে যাওয়াটাকে আপনি কিভাবে দেখেন? যে
এই জিনিসটা আমি খুব একটা ভালোভাবে দেখি না। যে তারা বিদেশ যাওয়ার আগে আমার মনে হয় যারা যা বিদেশ যেতে চায় তারা বিয়ে না করে যাওয়াই ভালো। সবার বউ কিন্তু এক না। কিছু কিছু মনে করেন বউ মনে করেন তাদের মনে করেন পরিশ্রমের টাকা যখন তাদের জামাই পাঠায় দেশে, কিছু লোক তারা যারা প্রকৃত সংসার ভালোবাসে তারা কিন্তু টাকাটা সংগ্রহ করে রেখে দেয় যে ভবিষ্যতের জন্য। আর কিছু কিছু লোক আছে মেয়েরা মনে করে সেই টাকাটা নিয়ে আমি তারা বাবা মায়ের বাড়ি তার নিজের মনে করে আয়টাই করে সেই টাকাটা নিয়ে অনেক টাইম আরেকজনের পরে গিয়ে করে চলে যায়। এটা আসলে এই বিষয়গুলো খুবই কষ্টকর লাগে যে সারা জীবন কাদের জন্য আমরা এত টাকা কামাই করলাম, কাদের জন্য এত পরিশ্রম করলাম, এই জিনিসগুলো আসলেই দুঃখজনক।
এই যে আপনি প্রবাসে কাজ করতেছেন, প্রবাসীদের জন্য অনেক কাজ করেন, শুধু খালি কাজ না, অনেক কষ্ট করেন আপনি প্রবাসীদের জন্য, কেন?
আসলে যারা প্রবাসে থাকে তাদের জীবন কতটা কষ্ট, কতটা পরিশ্রম করে তারা টাকা কামাই করে, সেই পরিশ্রম করার টাকা দেশে কী হারে পাঠায় এবং পরিবার রেখে তারা বাইরের দেশে আছে, তারাই জানে তাদের জীবনে কত কষ্ট দুঃখ।
হুম।
তো সব মিলে আর কি প্রবাসের আমরা যে নাটকগুলো বানাই তাদেরকে একটা মেসেজ দিই যে তারা বাইরে যায় কীরকম করে তারা জীবনযাপন করে আর কি।
আলম ভাই, আপনার প্রবাসে এত ভক্ত, এত ভক্ত, আমরা যখন ভিডিও ছাড়ি তখন প্রচুর পরিমাণ কমেন্টস করে যে আলম ভাই আমাদের এই দেশে কবে আসবে, আলম ভাই দেশে কবে আসবে। এবং আপনার আপনি যে প্রবাসীর জন্য অনেক কাজ করেন, আপনি প্রবাসীদের জন্য অনেক কিছু করেছেন, এগুলো সবাই কিন্তু জানে। তো এই যে প্রবাসীদের ভালোবাসাটা এইভাবে অর্জন করে ফেললেন আলম ভাই, এই বিষয়টাকে কেমন লাগে?
অবশ্যই ভালো, একটা লোকের তো জায়গা মানুষের ভালোবাসা অর্জন করতে অনেক সময় লাগে, তে তিল তিল করে অনেক সংগ্রাম লড়াই করে ভালোবাসাটা অর্জন করেছে।
আলম ভাই, এই যে প্রবাসীরা যে আমাদের দেশে রেমিটেন্স পাঠায়, তারপরে যারা রেমিটেন্স পাঠানোর পরে অনেক এটা আছে না যে, যেমন আজকে আপনার নাটকে যে আপনার ওয়াইফ আরেকজনের সাথে চলে যায়, হ্যাঁ, আপনার কষ্টের টাকা তারা এই যে মানে ধোকা দিয়ে আপনাদের কাছ থেকে, যারা প্রবাসীদের কাছ থেকে নিয়ে যায়, প্রবাসীর বউদের অ্যাকাউন্ট খুলে দেয়, মার নামে অ্যাকাউন্ট খুলে না। আসলে এই ব্যাপারটা এই ব্যাপারটা নিয়ে কিছু বলবেন?
না, এরা এই ব্যাপারটা বলতেছে আর কি, সবার বউ কিন্তু এক না। কিছু কিছু মনে করেন বউ মনে করেন তাদের মনে করেন পরিশ্রমের টাকা যখন তাদের জামাই পাঠায় দেশে, কিছু লোক তারা যারা প্রকৃত সংসার ভালোবাসে তারা কিন্তু টাকাটা সংগ্রহ করে রেখে দেয় যে ভবিষ্যতের জন্য। আর কিছু কিছু লোক আছে মেয়েরা মনে করে সেই টাকাটা নিয়ে আমি তারা বাবা মায়ের বাড়ি তার নিজের মনে করে আয়টাই করে সেই টাকাটা নিয়ে অনেক টাইম আরেকজনের সাথে পরকীয়া করে চলে যায়। এটা আসলে এই বিষয়গুলো খুবই কষ্টকর লাগে যে সারা জীবন কাদের জন্য আমরা এত টাকা কামাই করলাম, কাদের জন্য এত পরিশ্রম করলাম, এই জিনিসগুলো আসলেই দুঃখজনক।
আলম ভাই, এই যে যারা প্রবাস রেখে বিদেশ চলে যাওয়াটাকে আপনি কিভাবে, বউ রেখে বিদেশ চলে যাওয়াটাকে আপনি কিভাবে দেখেন? যে
এই জিনিসটা আমি খুব একটা ভালোভাবে দেখি না যে তারা বিদেশ যাওয়ার আগে আমার মনে হয় যারা যা বিদেশ যেতে চায় তার বিয়ে না করে যাওয়াই ভালো, এবং প্রবাসে দুই চার পাঁচ বছর থেকে আসার পরে বিয়ে করা ভালো।
আচ্ছা, প্রবাসীদেরকে উদ্দেশ্য করে কিছু বলার আছে আপনার আর?
প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা সংগ্রাম করে যে টাকা পয়সা কষ্ট করে আপনারা সংগ্রহ করতেছেন, এটা আপনাদের কাছে রেখে দেবেন, বাসায় যতটুকু না দিলে না ততটুকু টাকা আপনারা পাঠাবেন, তাহলে হবে কি আপনার ভবিষ্যতে একটা লাইফ দাঁড়াবে। কারণ এই টাকাটা বিশ্বাস করে এখন পাঠাবেন, এখনকার বর্তমান যে জামানা, এই জামানায় সবাই টাকা পয়সা নিয়ে কিন্তু বাইরে অনেক নিয়ে পরে গিয়ে চলে যায়। এই লাইফটা যাতে আপনাদের নষ্ট না হয় সেই হিসেবে আপনারা চলবেন। ধন্যবাদ।
ঠিক আছে।